যাক, গ্রামের দিকে তো গাছপালা বেশি, ওইখানে কি করবে, গাছের পাতায় লিখে দেবে। অনেক অনেক ধন্যবাদ। আম এটা কি পাতা, আম পাতা না জাম পাতা? আম পাতা। এখন আমের সিজন তো, ওই কারণে আম বললাম। হ্যাঁ, আদমের কদম ধরে হাওয়া মা কেঁদে পড়ে, পাতায় করে ফরমাইশ এসেছে। আগে চিঠি যেত পাখির মুখে করে, তারপরে কিসে করে লিখে দিত, এখন ফরমাইশ করেছেন আম পাতা। ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ আমাদের। হ্যাঁ হ্যাঁ কমিটির গজলটা এখন আমরা পরিবেশন করে শোনাবো।
নবপল্লী মসজিদুল মুকাররম প্রাঙ্গণে আজকের এই সুন্দর মজমাকে সাজিয়েছেন। তো আমাদের কাছে কিছু নাম দিয়েছিলেন, সে নামের উপরে আমরা একটি গজল আপনার সামনে গিয়ে শোনাবার চেষ্টা করব। আপনারা একটু মানিয়ে নেবেন যদি ভুল ত্রুটি হয়। নবপল্লী মসজিদুল মুকাররমের হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
নবপল্লী মসজিদুল মুকাররমের হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। নবপল্লী মসজিদুল মুকাররমের হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মেঘ পিল
করছে ঝিলমিল,
সুন্দর মেঘ পিল
করছে ঝিলমিল,
গ্রামবাসী বৃন্দের পরিচালনায়
নবপল্লী মসজিদুল মুকাররমের
হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মেঘ পিল
করছে ঝিলমিল,
সুন্দর মেঘ পিল করছে ঝিলমিল, এই কমিটির পরিচালনায়
নবপল্লী মসজিদুল মুকাররমের হয় না তুলনা,
ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
তারপর যে নাম কটা দিয়েছে আমরা তুলে ধরবো। কবি লিখছে দেখুন,
জয়নাল মোল্লা মৌলানা কুতুবউদ্দিন সাহেব, এনার মনে নেই ময়লা কাদা। জয়নাল মোল্লা মৌলানা কুতুবউদ্দিন সাহেব, মনটা বড় সাদা। মুফতি আমির আলী মৌলানা সাবির আহমেদ নবীর প্রেমে ফিদা। মুফতি আমির আলী মৌলানা সাবির আহমেদ নবীর প্রেমে ফিদা।
আর রেজাউল আলমগীর আর সুজাউদ্দিন, আলমগীর সুজাউদ্দিন রেজাউল দাদা বহু খাটা খেটেছে। সুজাউদ্দিন রেজাউল আলমগীর দাদা বহু খাটা খেটেছে। আর নূর জামাল রাকিবুল তৌহিদ বশির, নূর জামাল রাকিবুল তৌহিদ বশির একটু ফাঁকি মেরেছে।
ফাঁকি মেরেছে নাকি? হ্যাঁ ঠিক বলেছি? হ্যাঁ, তাহলে তো তাবিজ মানলি দোকান খুলতে হবে যা। হ্যাঁ একটু না পুরো মানিয়ে যাও।
সেম
আচ্ছা ঠিক আছে চলো।
আরে রে যাও সুজাউদ্দিন রেজাউল আলমগীর দাদা বহু খাটা খেটেছে। নূর জামাল রাকিবুল তৌহিদ বশির শুধু ফাঁকি মেরেছে। মইদুল মিজানুর সাইফুল শাহজাহান, মইদুল মিজানুর সাইফুল শাহজাহান, মইদুল মিজানুর সাইফুল শাহজাহান এরা খাঁটি সোনা, এরা খাঁটি সোনা। নবপল্লী মসজিদুল মুকাররমের হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মেঘ
করছে ঝিলমিল, করছে ঝিলমিল,
সুন্দর মেঘ এই কমিটির পরিচালনায়
নবপল্লী মসজিদুল মুকাররমের
হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
আরেকবার বল।
জয়নাল মোল্লা মৌলানা কুতুবউদ্দিন সাহেব মনটা বড় সাদা। জয়নাল মোল্লা মৌলানা কুতুবউদ্দিন সাহেব বড়ই সিধা সাদা। মুফতি আমির আলী মৌলানা সাব্বির আহমেদ নবীর প্রেমে ফিদা।
সুজাউদ্দিন রেজাউল আলমগীর দাদা বহু খাটা খেটেছে। নূর জামাল রাকিবুল তৌহিদ বশির শুধু ফাঁকি মেরেছে। মইদুল মিজানুর সাইফুল শাহজাহান, মইদুল মিজানুর সাইফুল শাহজাহান, মইদুল মিজানুর সাইফুল শাহজাহান এরা খাঁটি সোনা, এরা খাঁটি সোনা।
নবপল্লী
মসজিদুল মুকাররমের হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। যাদের নাম বলতে পারিনি মনে দুঃখ করো না।
আর মায়েদের জন্য পানির ব্যবস্থা করেছে এই কমিটি গো দেখো না, আবার কেক দিচ্ছে দেখো না।
নবপল্লী মসজিদুল মুকাররমের হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। এদের ভোলা যাবে না, এদের জোড়া হবে না।
ভাইজান কুতুবউদ্দিন সাহেব একটু এই উপরে আসুন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। যাই হোক, শুনলেন কমিটিকে নিয়ে। আরো একটি কমিটির আছে, সেটা একটু পরে গাইবো ইনশাল্লাহ। কেন সোনা দানা হীরা মতি, সোনা দানা হীরা মতি, সোনা দানা হীরা মতি, কিছুই আমি চাহি না। কেন? আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা। সোনা দানা হীরা মতি, সোনা দানা হীরা মতি, কিছুই আমি চাহি না। আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা। দিবানা দিবানা নবীজির দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা। সোনা দানা হীরা মতি, সোনা দানা হীরা মতি, কিছুই আমি চাই না। আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর
ভালোবাসায় দিবানা।
কেন দিবানা? কেন আমার নবীজিকে ভালোবাসতেন হযরত বেলাল? বলছেন শুনুন, সাক্ষী দিল সব সাহাবী, খোদার বন্ধু মোর নবী, নবীকে যে করবে একিন পাবে জান্নাতের চাবি, পাবে জান্নাতের চাবি। সাক্ষী দিল সব সাহাবী, খোদার বন্ধু মোর নবী, নবীকে যে করবে একিন পাবে জান্নাতের চাবি, পাবে জান্নাতের চাবি। আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা। সোনা দানা হীরা মতি, সোনা দানা হীরা মতি কিছুই আমি চাই না, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা। আল্লাহ পাক আমার নবীজির উপরে তিরিশ পারা কোরআন শরীফ নাজিল করেছেন। এই কোরআন শরীফ আমার নবীজিকে উদ্দেশ্য করে কি প্রমাণ দিচ্ছে শুনুন। কোরআন শরীফ এলান করে বলে খোদা রহমান, সৃষ্টিতে আর নেই কেহ মোর দয়ার হাবিবের সমান, দয়ার হাবিবের সমান। কোরআন শরীফ এলান করে বলে খোদা রহমান, সৃষ্টিতে আর নেই কেহ মোর দয়ার হাবিবের সমান, দয়ার হাবিবের সমান। মুহাম্মাদের নাম ছাড়া ইবাদত, মুহাম্মাদের নাম ছাড়া ইবাদত কারো কবুল হবে না। আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর
ভালোবাসায় দিবানা।
সোনা দানা হীরা মতি, সোনা দানা হীরা মতি কিছুই আমি চাই না, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা। আপনার কাছে লক্ষ লক্ষ টাকা আছে, আপনার অনেক ধন সম্পত্তি আছে, আপনার মনের ইচ্ছা আপনি হজে যাবেন, আপনি কাবা শরীফ তোয়াফ করবেন, নবীজির রওজা শরীফ জিয়ারত করবেন, কিন্তু আল্লাহ পাক যদি আপনাকে তৌফিক না দান করেন, আল্লাহ পাক যদি আপনাকে না ডাকেন, আপনি কোনোদিন যেতে পারবেন না। আপনি গরিব, আপনি অসহায়, আপনার কাছে কিছুই নেই, যদি আল্লাহ পাক আপনাকে ডেকে নেন আপনি যে কোনো হালাতে পৌঁছে যাবেন। আমার কবি ইয়াসিন সাহেব তিনি এই গজলটি লেখার আগে স্বপ্নের মাধ্যমে কি দেখতেন সেটা তুলে ধরেছেন। এই গজলটি লেখার পরে তিনি উমরাও করেছেন আপনাদের দোয়ার বারকাতে। বলছে শুনুন, স্বপ্ন দেখি ঘুমের ঘরে আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা।